নতুন রকম খেলা হবে।
মাদকমুক্ত সমাজ গড়ি, এসো যুবক মাঠে লড়ি। খেলার খবর হাডুডু, খেলার খবর হাডুডু। এক বিশাল হাডুডু ফাইনাল খেলা, ফাইনাল খেলা, ফাইনাল খেলা। প্রিয় এলাকাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার বিকাল চার ঘটিকায় ত্রিশাল পৌর ছাত্রদলের উদ্যোগে এক বিশাল হাডুডু ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। স্থান পাঁচ নং ওয়ার্ড, নূর জামে মসজিদ, বালুর মাঠ সংলগ্ন। স্থান মনে রাখবেন, পাঁচ নং ওয়ার্ড, নূর জামে মসজিদ, বালুর মাঠ সংলগ্ন। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন মনির একাদশ বনাম রনি একাদশ। উক্ত খেলায় প্রথম পুরস্কার একটি বিশাল খাসি ছাগল, বিশাল খাসি ছাগল, বিশাল খাসি ছাগল। এই খেলায় প্রধান অতিথি হিসাবে।